সিক্সর ফুড়ি, এইটর ফুড়ি, 10-র ফুড়ি, মা বাপ বাসাত, তুমার ফুড়ি দেখি না ভাইসাব। না রে ভাই, আমার ফুড়ি গেছে গি, পিকনিকো গেছে গি, খানো সুন্দরবন গেছে গি। কিগুর লগে ছাড়ছত রে, ও কপাল পুড়া। হে বাসাত তার বউরে লইয়া, আর ফুড়ি গেছে গি সুন্দরবন পাখানি। চিন্তায় নু মুসলমানি কুনবাদি যার, অউ দিন কাইল বাদ পরু দিন, আইজকে কয় তারিখ? ওই 12 তারিখ। ও কাইল বাদ পরু দিন অইলো 14 তারিখ। ও জিকাও জুয়ান অকলরে, পবিত্র এক দিবস আইছে। খালি হুরইন দি বাড়ি আইবার দিবস। হে মুসলমান, আল্লার দুয়াই আসিও না। হক ইমানে কও, এই দিবস একটা মুসলমানি দিবস নি না ইহুদি খ্রিস্টানর দিবস? জুরে কও, মুসলমানর দিবস না ইহুদি খ্রিস্টানর দিবস? মাত বুঝরানি বা সাব অকল? আল্লাহ সাক্ষী রাখিয়া কও, happy Valentine day যেটা, ভালোবাসা দিবস যেটা, একটা মুসলমানর দিবস না ইহুদি খ্রিস্টানর দিবস? সোনা ভাই, এন্ন আল্লারে আত দেখাইয়া জুরে কও, একটা কার দিবস? সবার আত তুলিয়া দেখাও, কার দিবস? আরো জুরে কও, কার দিবস? ইটা মুসলমানর দিবস অইতো পারে? জুরে কও, মুসলমানর দিবস অইতে পারে? না। ইটা কাফির মুশরিকর বাচ্চাইন্তে বার করছইন যে তার দেশো, ও ভাইয়াইন, অখান মনো রাখিও, আমি ইকটার নাম দিছি কুত্তা কুত্তির দিবস। আসিও না, আসিও না, বালা করি মিলাইও আমার কথা। আমরার দেশো ভাদো মাস আইলে কুত্তা আর কুত্তিন্তে চক্কর দেইন, কয়েকদিন বাদে কুত্তি ফালাইয়া কুত্তাইন নাই। ঠিক নি কথা? ঠিক নি? তো ইটা অইলো ইহুদি খ্রিস্টানর দেশো। আমরা মুসলমানর বাচ্চাইন, আমরার বেটাইন বেটিন্তর ঘরো সন্তান বিয়া ছাড়া অইবো নি? আল্লার দোয়াই জুরে কও। আমরা মুসলমান হিসাবে আমরার ঘরো সন্তান বিয়া শাদি ছাড়া সন্তান অইবো নি? অইতো পারে নি? কেনে? বুলে যে সন্তান অইবো, ইগু অইবো জারজ সন্তান, ইগু অইবো ফুঙ্গা। কিন্তু আমরা মুসলমান হিসাবে আমরার ধর্মত ইকটা নাই, কিন্তু যেতায় ভালোবাসা দিবস বার করছইন, ইতার ধর্মত বিয়া ছাড়াও, ইতার দেশো বিয়া ছাড়াও বউতগু মা বাপ বনরা। জুরে কও, ঠিক নি না ঠিক নায়? আমার কথা বিশ্বাস করো না, অনো আমি বনো থাকি, আমেরিকা, লন্ডন, ফোন লাগাও, ফোন লাগাও। চ্যালেঞ্জ করলাম, আমি 1 লাখ টেকা দিয়া যাইমু, যদি আমার কথার লগে আমি প্রমাণ দিতাম পারি না। যেতায় বার করছইন ভালোবাসা দিবস, ইতার গেছে বিয়া শাদি লাগে না, বিয়ার আগে সন্তান মা বাপ অইযায়। আমি মুসলমান, আমি মুসলমান, আমি যেটা করমু, আমার আল্লার হুকুম নবীর তরিকা মতো করমু। জুরে কও, ঠিক নি না ঠিক নায়? সোনা ভাইয়াইন নু, পাও ধরিয়া কইয়ার যুবক অকল, কুনুদিন কাফির মুশরিকর বাচ্চাইন্তর অনুসরণ করবায় না, কুনুদিন শয়তানর অনুসরণ করবায় না। কেনে বুলে আল্লায় নিষেধ দিছইন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লায় কইন, তুমরা শয়তানর অনুসরণ করিও না। কার অনুসরণ করতাম? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লার রসুলর অনুসরণ করলে আল্লার অনুসরণ অইবো। জুরে কইন সুবহানাল্লাহ।